বন্ধুরা, এই দেখুন একটা বেগুনের ভর্তার জন্য কি কি রেসিপি কি কি নিয়েছি। হচ্ছে পেঁয়াজ নিয়েছি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আলু নিয়েছি, বেগুন সেদ্ধ করে নিয়েছি আর বড়ি নিয়েছি। এটা দিয়েই জিনিসটা মাখা হবে। আপনাদের দাদা মাখছে, এই দেখুন। চলুন, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, দারুণ লাগে। এই যে আপনাদের দাদা আজকে আমি বানাচ্ছি, তাই আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। এই বড়ি দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, সব কিছু দিয়ে এটা মাখলে খুব সুন্দর লাগে খেতে। একবার আপনারা ট্রাই করতে পারেন বন্ধুরা, দারুণ লাগে খেতে। ওই যে লবণ,
নেবো।
মাখাটা এইরকম হয়েছে। আপনারা এরকম একবার করে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করবেন, জানাবেন, আর খারাপ লাগলেও কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের তো এটা খেতে খুব ভালো লাগে, এরকম বড়ি বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে দারুণ খেতে লাগে কিন্তু বন্ধুরা। চলুন খাওয়া দাওয়া করে নিই। যদি ভালো লাগে রেসিপিটা তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা এই দেখুন তাল চেঁচে তো আমরা এই মুখগুলো ফেলেই দিই সবাই, আমরাও ফেলে দিই, সবাই ফেলেই দেয়, কি হয় নাহলে এগুলো দিয়ে। কিন্তু আপনাদের দাদা দেখুন হাতের কাজ করছে, সেটা দিয়ে কি করছে পুরোটাই দেখাবো। এই দেখুন শুরু করেছে করা, ফেব্রিক করছে, লাল ফেব্রিক করছে। এবার কি করে না করে আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করব। দাদা তো জানেনই হাতের কাজ ভালোই করে। চলুন দাদা করতে থাকুক, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই যে রাত্রে এই যে দুটো কিন্তু হয়েছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দুটো দারুণ লাগছে দেখতে কিন্তু। দেখুন কিছুই ফেলা যায় না, করতে পারলে সব কিছুই কিন্তু করা যায়। আমি তো অকম্বে ঢেকি কাঁচকলা আর এরকম করে যে, আর দাদা আপনাদের দাদা কিন্তু অনেক কাজ করতে পারে, আপনাদের আমি বলেইছি।
এগুলো দেয়ালেও লাগানো যেতে হবে। এরকম এটা করেছি আমি।
খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
দাদু এটা তাল।
বলবেন আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।